সবাইকে আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Shahinur রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে খুবই খুবই খারাপ খবর, বিশেষ করে ভারতের জন্য, ভারতের রাজধানী নয়াদিল্লির জন্য। তো আসলে ভারতের রাজধানী নয়াদিল্লিতে এমন এক সময় যে এই যে ভারতের যে রাজধানী, তো রাজধানীর প্রায় বেশিরভাগ এলাকা কয়েকদিনের টানা বৃষ্টিতে ডুবে গেছে। সেই খবরই জানাবো, আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে এই বৃষ্টিতে কত যে ভয়াবহ একটা পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে আপনারা জানলে অবাক হবেন। সেখানে বৃষ্টিতে রাস্তার যে গাড়িগুলো আছে তা এই গাড়িগুলো একবারে ডুবে আছে, এরকম একটা পরিস্থিতি। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো রাস্তায় যে গাড়িগুলো ডুবে আছে এবং দোকানপাট সহ দোকানপাট সহ সম্পূর্ণ ডুবে গেছে, প্রায় অর্ধেক, মানে দোকানের অর্ধেক, মানে ঝাঁপ খুলতে পারতেছে না, এরকম একটা অবস্থা রাজধানী নয়াদিল্লিতে। তো আমি খবরটি পুরো খবরটি বিশ্লেষণ করব। গত কয়েকদিনের যে টানা বৃষ্টিতে রাজধানীর নয়াদিল্লি বেশ কিছু এলাকা ডুবে গেছে। কিন্তু এদিকে ভারতের আবহাওয়া অধিদপ্তর আইএমডি সামনে আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তো এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই তথ্য কিন্তু জানিয়েছেন। রাজধানীর Panchkuian Marg, Mathura road, Minto bridge, Vijay Chowk, Moti Bagh, Rafi Marg ও রাও তুলারাম মার্গ এবং নিজামুদ্দিন ফ্লাইওভারের ফ্লাইওভার ও সংলগ্ন বিভিন্ন এলাকা সহ রাজধানীর বেশ কিছু অঞ্চল বৃষ্টির পানিতে একদম ডুবে গেছে। তো গতবার শনিবার থেকে বৃষ্টি শুরু হয়েছে দিল্লিতে, তারপর থেকে কখনো থেমে থেমে কখনো আবার একটানা বৃষ্টি সেখানে হচ্ছে। বৈরী আবহাওয়ার কারণে এ পর্যন্ত দুই শতাধিক ফ্লাইট বাতিল করেছে নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। দুই শতাধিক ফ্লাইট বাতিল হওয়া, তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে কোন পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে। তো সর্বশেষ পূর্বাভাসে আইএমডি জানিয়েছে মৌসুমি বায়ুর প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে। আরো কয়েকদিন ঝড় হাওয়া সহ বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বৃষ্টি ভেজা আবহাওয়া, নয়াদিল্লির তাপমাত্রা সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রির মধ্যে ওঠানামা করবে বলেও জানিয়েছে আইএমডি। তো দিল্লিতে বর্ষাকালে সাধারণত দুই মাস স্থায়ী হয়, জুন ও জুলাই। আগস্ট মাসে এমন দীর্ঘ এবং একটানা বৃষ্টিপাত নয়াদিল্লিতে বেশ বিরল। সূত্র হচ্ছে এনডিটিভি। তো এই হচ্ছে ভারতের বন্যার বা প্রাকৃতিক দুর্যোগের খবর আপনারা বলতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। সবাইকে আবার আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।